বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। তো আজকে দেখব আপনার পার্টনারের এনার্জিটা কী। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা কী হবে। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। এই মুহূর্তে ব্যালেন্সিং মোডে আছেন আপনার পার্টনার, ওকে। যেটা দেখতে পাচ্ছি door to door to spirit. আপনার পার্টনার এখানে অনেক কিছু কমিউনিকেশন হতে পারে ওনার বন্ধু থ্রু বা অনেক নিজেরই ইনটিউশন অনেক কিছু বলছে, কথা বলছে, বাট উনি ইনটিউশনকে শুনতে পাচ্ছেন না ঠিক করে। ইউনিভার্স ওনার সঙ্গে কানেক্ট করছেন বা এঞ্জেল নাম্বার বা এঞ্জেলের আদার্স যে এঞ্জেল নাম্বার হোক বা ড্রিমের থ্রু হোক, বাট উনি কি করছেন, উনি মাইন্ডের কথা খুব বেশি চলছেন। এই মুহূর্তে উনি জানেন যে ব্যালেন্স করতে হবে সিচুয়েশনটাকে, আপনার সঙ্গে ব্যালেন্সিং মোড এখানে আনতেই হবে। ব্যালেন্সিং মোড না হলে রিলেশনটা হয়তো ভেঙে যাবে। রিলেশনের মধ্যে ওনাকে ব্যালেন্স করতে হবে, নাহলে কার্মা ব্যালেন্স হবে না। এখানে এখানে দেখতে পাচ্ছেন ইং অ্যাং, এখানে ব্যালেন্সিং মোডে আনতেই হবে। উনি সবসময় একটু বাস্তব অ্যান্ড বেশি বাস্তবে জিনিসগুলো বেশি উনি চিন্তা করছেন, বাস্তব প্র্যাকটিক্যাল, আপনার সঙ্গে কাজ নিয়ে, কাজে কি করে আপনাকে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করব, ফিউচার করব, কেরিয়ার করব, এইগুলো নিয়ে উনি বেশি মাথার মধ্যে। আপনার সঙ্গে ইমোশনাল যে লেভেলটা সেইটা উনার এই মুহূর্তে নেই, সেটা উনি নিজেও বুঝতে পারছেন যে আপনার প্রতি উনি ইমোশনাল নয়। সবসময় হয়তো আপনাকে কাজের সূত্রে উনি ব্যবহার করেছেন, এখনও ব্যবহার করছেন, এখনও উনি ভাবছেন যে আপনার সঙ্গে কী করে উনি কন্ট্যাক্ট করে একসঙ্গে আপনারা আবার কাজ করতে পারেন বা কোনো কিছু। আপনার যদি আপনাদের যদি প্রজেক্ট থাকে, প্রজেক্ট নাহলে আপনার সঙ্গে টাইম স্পেন্ড বা আদার্স কিছু। উনি দেখুন যেটা দেখতে পাচ্ছি ওমেন হোল্ডিং the coin, উনি আপনাকে আপনি যে জিনিসটা ওনার কাছে চাইছেন, এখানে তো প্রত্যেক মানুষ আলাদা আলাদাভাবে কমিটমেন্ট চায়। কমিটমেন্ট অর্থ এখানে বিয়ে না, কারোর কাছে কমিটমেন্ট সময়, কারোর কাছে ভ্যালু করা, কারোর কাছে রেসপেক্ট চাওয়া, ঠিক আছে, এই জিনিসগুলো তো উনি আপনাকে দিতে তো চান, বাট উনি এখনও হোল্ড করে রেখেছেন। উনি আপনাকে আরও ভাবে ভালোভাবে জানতে চান, ভালোভাবে জানেন তাও ভালোভাবে জানতে চান। উনি আপনাকে স্পাই করছেন, কারেন্ট এনার্জি যেটা দেখতে পাচ্ছি ভালোভাবে স্পাই করছেন, আপনি কি করছেন না করছেন, বিশেষভাবে অনলাইনে, অনলাইনে হয়তো অন্য নাম্বার দিয়ে মেসেজ বা অন্য কিছু কল, এটাও উনি হতে পারে করতে পারেন। সানের এনার্জিতে এসেছেন, সানের এনার্জি মিনস হচ্ছে উনি দেখুন উনি আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, প্যাসিনেট, আপনার সঙ্গে উনি কোনো কিছু কোলাবরেশন করতে চায়, ঠিক আছে। আপনার সঙ্গে আপনারা ওনার একই পাথ হতে পারে। বারবার এখানে কর্ম বলছে, প্রচণ্ডভাবে ফিজিক্যালি অ্যাট্রাকশন। আপনি হয়তো বারবার ওনাকে বলছেন যে তুমি অন্য ছেলে বা মেয়ের সঙ্গে এত ফ্ল্যাট করছো, মেসেজে চ্যাটিং করছো, যেগুলো আমার পছন্দ নয়, সেটা আপনাকে দেখাতে চান যে উনি আপনাকেই ভালোবাসেন, আপনার জন্যই প্যাশনেট, আপনি ওনার লাইফে একমাত্র ভ্যালুয়েবল পার্সন উনি, সেটা আপনাকে বোঝাতে চান। মাস্কুলিন এনার্জি, কারণ উনি একটু বেশি প্যাশন হয়ে গেছে যে আপনাকে বোঝাতে হবে, আপনাকে কোনোভাবে বোঝাতে হবে এরকম জিনিস। কিছু জিনিস ওনার রিয়েলাইজেশন হচ্ছে এই মুহূর্তে, যে জিনিসগুলো এতদিন ধরে রিয়েলাইজেশন হচ্ছিল না, যে আপনি ওনার কাউন্টার পার্ট, আপনার সঙ্গে ওনার সত্যি করেই উনি ভালোবাসেন বা সত্যি আপনার সঙ্গে একটা ম্যাগনেটিক কানেকশন, যেটা উনি যতই রিফিউজ করুন, যতই রিজেকশন দেন, যতই এই জিনিসটা থেকে ভাগুন, উনি কিন্তু আপনার প্রেমে বারবার পড়ে যান আর বারবার আপনার প্রতি উনি আকৃষ্ট হয়ে পড়েন, ঠিক আছে। হার্টব্রোক আছে কোনো কারণে, ম্যাজিশিয়ান আপনার পার্টনার চায় না আপনি ওনার লাইফ থেকে বেরিয়ে যান, আপনি উনি সবসময় চান সব সিচুয়েশনে আপনি থাকুন, ভালোই উনি আপনার সঙ্গে থাকুক না থাকুক, ভালোই উনি আপনাকে পুরো টাইম সময় দিচ্ছে না দিচ্ছে, বাট আপনি সবসময় ওনার সাথে থাকুন, এটা উনি চায় চান। কারণ উনি জানেন যে আপনি আলাদা টাইপের, উনি আপনার মতো কোনোদিনও হতে পারবেন না। ওনার হার্ট ব্রোকেন হয়ে আছে, কিসের জন্য হার্ট ব্রোকেন আছে? কারণ উনি বুঝতে পারছেন না যে সম্পর্কটা কি এখানেই ভেঙে গেল, না সম্পর্কটা কি আবার স্টার্ট হবে, না সম্পর্কটা ভবিষ্যৎ আছে। এটা জাস্টিসের কার্ড কিসের জন্য এসছে আমি দেখে নিচ্ছি। জাস্টিসের কার্ড আপনি ট্রফি, আপনাকে উনি জিততে চান, কোনোভাবেই আপনাকে হারাতে পারবেন না। অ্যান্ড ফুলের এনার্জিতে এসছে, মানে উনি রিস্ক নেবেন এবারে, ঠিক আছে। তো চলুন দেখি আউটকাম একটু দেখে তারপর রিডিংটা শেষ করব। আউটকাম কী হবে? শর্ট রিডিং আজকে দিলাম, আজকে অত বড় রিডিংগুলো করতে পারলাম না, একটু শরীর অসুস্থ ছিল। আউটকাম হিসেবে যেটা উনি মুভ অন করার চেষ্টা করেছেন, কোনোভাবেই করতে পারবেন না। উনি আসবেন, এই রিলেশনটা কোনোভাবেই ভাঙতে দিবেন না, এই রিলেশনটা উনি কোনোভাবেই রিলেশনটা যেতে দিবেন না। উনি মুভ অন করার ট্রাই করেছিলেন বাট পারেনি, উনি আবার এসে কাজ করবেন আপনার সঙ্গে এই রিলেশনটাতে, ঠিক আছে। এই আপনাকে কোনোভাবেই উনি আর নিজের হাত থেকে যেতে দিবেন না। তো এটাই হচ্ছে আপনাদের reading. Thank you so much. Personal reading যারা যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিংয়ের নাম্বার দেওয়া আছে, ওটা হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much.